আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের মাঝে আবারও নিয়ে আসলাম অযোগ্য ভালোবাসা গল্পের 10 নম্বর পার্ট। আর হ্যাঁ, এখন থেকে অযোগ্য ভালোবাসা গল্পটার প্রত্যেকটা পার্ট এই চ্যানেলে দেওয়া হবে। আর বেশি কথা না বলে গল্প শুরু করা যাক। ওরা সবাই আমার পায়ে পড়ে গেল। স্যার মাফ করে দেন, আমরা তো ম্যামের জন্যই কাজ করি, আমাদের অপরাধটা কি? আমি বললাম সবাই দাঁড়াও, আমার কথা সঠিক উত্তর দিতে পারলে সবাই মাপ পাবে, আর যদি মিথ্যা কথা বলো একজনের কারণে সবাইকেই মেরে ফেলবো। জি স্যার বলুন, আমরা সত্যি কথাই বলবো। আমি বললাম মেয়ের জন্য এখানে কাজ করো কে জানে তোমরা এখানে কেউ আছো যে মেয়রকে পাঠাইছো এখানে খোঁজ খবর রাখার জন্য। হঠাৎ একজন বডিগার্ডের উপর নজর গেল, কেমন জানি করছে। আমি ওর কাছে গিয়ে বললাম, কি সত্যি কথা বলবে নাকি আগে তোমাকে দিয়ে কাজটা শুরু করব। বেচারা সত্যি সত্যি ভয় পেয়ে গেল, বলতে লাগলো, বলছি স্যার বলছি, আমাকে মারবেন না। আমি আর ও মানে ওর পাশে আরেকজনকে দেখিয়ে বলল, আমরা দুজন মেয়ের জন্য কাজ করি। আর অন্য সব বডিগার্ডগুলো বলল, আমাদের সাথে থেকে তোমরা ম্যামের সাথে প্রতারণা করলে তোমাদের তো আজকে মেরেই ফেলবো। আমি বললাম না, তোমাদের কিছু করতে হবে না, আমি তোমাদের মারলে মারতে পারি কিন্তু মারবো না, তবে আমার কথা তোমাদের মানতে হবে। জি স্যার, আমরা সব মানতে রাজি। আমি বললাম আজ থেকে তোমরা দুজন ওদের কথা শুনবা ঠিকই, তবে এখানে যা হয় সব মিথ্যা নিউজ দিবা আর ওদের খোঁজ খবর সব আমাদের দিবা। যদি রাজি থাকো তাহলে বলো, নইলে ওদের দিয়ে কুত্তার মতো পিটিয়ে মারবো। জি স্যার, আমরা রাজি সব করতে। আমি বললাম তোমাদের বিশ্বাস করব কিভাবে? এখানে যদি কোনো নিউজ যায় তাহলে আমাদেরকে মেরে ফেলবেন, কথা দিচ্ছি আর কোনো প্রতারণা করব না। আমি বললাম মনে থাকে যেন, এখন বাইরে যাও। জি স্যার বলে সবাই চলে গেল। তিশা ম্যাম বলল, তুমি তো দেখি খুব চালাক, এত সহজেই সব তথ্য নিয়ে নিলে ওদের কাছ থেকে, আর তুমি কি সত্যি মানুষ খুন করেছো? আমি বললাম আরে ম্যাম, এসব তো ওদের ভয় দেখানোর জন্য বলা হয়েছে। আমার কথা শুনে সবাই হাসতে লাগলো। তিশা ম্যামের দিকে তাকিয়ে আমি হাসছি, এত সুন্দর বলার বাইরে। যখন দেখি নতুন করে তার প্রেমে পড়ি। আন্টি বলল, বাবা তোমার নাম কি? আমি বললাম আন্টি জি আমার নাম রনি খান, তবে সবাই আমাকে রনি নামে ডাকে। আন্টি বলল সুন্দর একটা নাম, মারিয়া এইদিকে আসো তো। মারিয়া আন্টির কথা মতো চলে এলো দরজার কাছ থেকে। আন্টি বলল আজকে আমার মেয়েকে দেখতে আসবে, তোমরা দুজন মিলে বাসাটা একটু সুন্দর করে সাজাও, বাইরে থেকে আরও লোক আসবে বাসা সাজাতে, তোমরা দুজন শুরু দেখিয়ে দিবে। বিশ্বাস করেন ভাই, এই কথাটা শুনে আমার বুকের ভিতরে ডুব ডুব করছে, মনে হচ্ছে যেন কলেজাটা একদিক থেকে আরেকদিকে চলে যাচ্ছে। কেন ম্যামের উপর আমি ক্রাশ খেলাম? হো, এমনটা তো হওয়ার ছিল, আমার পছন্দের মানুষ অন্য আরেকজনের কাছে চলে যাবে আর আমি কিছুই করতে পারবো না। কেন আমি ওনার উপরে ক্রাশ খেলাম? আমার মনে এক বিশাল ঝড় শুরু হচ্ছে মনে হলো। মনটা চাইতেছে কাজকে খুব কান্না করতে, কিন্তু পারবো না, এখানে অনেকেই আছে। এজন্য জেনে শুনে কারোর উপর ক্রাশ খেতে নেই, নইলে আমার মতো আপন মানুষ অন্য কেউ নিয়ে চলে যাবে। কষ্টের মুখে দাঁড়িয়ে আছি, আজকে বুঝতে পারছি কষ্ট কাকে বলে। বুক ফেটে কান্না আসছে, কিন্তু আমি ওনাকে পছন্দ করলাম, নইলে আজকে এই দিন আমাকে দেখতে হতো না। দোষটা তো আমারই, আমি কেন ওনার উপর ক্রাশ খেতে গেলাম?
মারিয়া বলল, কি মিস্টার রনি, কি হয়েছে, কোথায় হারিয়ে গেলি? আমি আশ্চর্য হয়ে না হয়ে কিছু হয় নাই। আর আন্টি আপনি চিন্তা করবেন না, আমি আর মারিয়া সব সামলে নেব। আন্টি বলল, যাক বাবা, তাহলে একটু ভরসা পেলাম। তোমরা জানো তো বাবা আমার একটাই মেয়ে, আর এই মেয়ের পিছনে কত যে শত্রু রয়েছে তার কোনো হিসাব নেই। আমি বললাম, আন্টি আপনি কোনো চিন্তা করবেন না, আমাদের রেখে মেয়েকে মারবে এমন কোনো বুকের পাটা আজ পর্যন্ত কারো হয় নাই। আন্টি বলল, তোমরা দুজনেই খুব ভালো। আমি বললাম, ধন্যবাদ আন্টি। আন্টি উপরে চলে গেল। তবু একটা বিষয় খেয়াল করলাম, তিশা ম্যাম আর আঙ্কেলের মনটা খারাপ দেখে বোঝা যাচ্ছে। তিশা তো কোনো কথাই বলছে না, একদম চুপ মেরে কি জানি চিন্তা করছে। যাকে আমাদের কি, বড়লোকদের কারবার বড়লোকরাই বুঝবে, জানে এর মাঝে আমরা না গেলেই ভালো হয়। হয়তো আমি তিশা ম্যামের প্রেমে পড়েছি, সমস্যা কি, দূর থেকে আমি তাকে ভালোবেসে যাব। এটাকে সবাই বলে একতরফা প্রেম। তিশা ম্যামের প্রতি আমার প্রেম একটু কমবে না, অনেক ভালোবাসি ম্যামকে, তবে মুখ ফুটে কখনো হয়তো বলা হবে না। প্রেম জিনিসটা খুব অদ্ভুত। তিশা ম্যামকে আমি ভালোবাসি, কিন্তু তিশা ম্যাম হয়তো আমাকে ভালোবাসে না। আর মিতু আমি ভালোবাসি না, আর মিতু আমাকে ভালোবাসে। নিয়তির খেলা বড়ই কঠিন, কাউকে হাসায় আবার কাউকে কাঁদায়। মারিয়া বলল, ওই তো দেখো সাজানো লোকগুলো এসে গেছে, রনি চলো আগে আমরা উপরটা সাজাই। আমি বললাম, হাসি মুখে বললাম চলো। আর আমার ভিতরটা মনে হচ্ছে যেন পুরো ছারখার হয়ে যাচ্ছে, কাজ করছি আর এসব চিন্তা করছি। মারিয়া বলল, কি রে রনি, তুই একটু পর পর কি চিন্তা করিস? আমি বললাম কিছু না। আমি বললাম কিছু না, আমি আবার কি চিন্তা করব? মারিয়া বলল, আমি খেয়াল করছি কখনো তোর মন খারাপ বা আবার কখনো কি জানি একটা চিন্তা করিস। আমি বললাম, আমার বিষয় নিয়ে তোর চিন্তা করতে হবে না, এসব বাদ দে, এখন বল তোর অবস্থা কেমন? মারিয়া বলল, আমার আবার অবস্থা, আমি তো সবসময় ভালো থাকি। আমি বললাম, তা প্রেম টেম করিস না? মারিয়া বলল, তোর কাছে বলা যাবে না। আমি বললাম, হুঁ বলবি কেন, বড়লোক মানুষ তোরা, আমরা তো গরিব। মারিয়া বলল, এই কথাটা বললি কেন? আমি তো কি বলবো, তুই তো আমার কাছে কিছুই বলিস না। মারিয়া বলল, মাঝে মাঝে মনটা কই তোরে পিটিয়ে হাড়গুলো গুঁড়ো করে দেই। আমি বললাম, আচ্ছা এসব বাদ দিয়ে এখন সত্যি করে বলতো তুই প্রেম করিস না কেন? মারিয়া বলল, বলবো? আমি বললাম, হুঁ বল। আমি আবার কার কাছে বলবো, আমার তো আবার এই শহরে তেমন কেউ আপন মানুষ নাই, বিশ্বাস করতে পারস। মারিয়া বলল, তাহলে শোন, আমি আমার মামাতো ভাইয়ের সাথে প্রেম করি। আমি বললাম, সি সি সি, তোদের মতো মেয়েদের জন্য আজকে দেশটা নষ্ট হচ্ছে। মারিয়া বলল, কি বললে? আমি বললাম, তো কি বলবো, তোরা শুধু মামাতো ভাই, খালাতো ভাই, চাচাতো ভাই, ওদের শুধু দেখিস, আর আমাদের মতো ছেলেরা একটা মেয়ের অভাবে প্রেম করতে পারি না। আচ্ছা আমার মতো ছেলেদের কি তোদের নজরে পড়ে না? মারিয়া একটু হেসে দিয়ে বলে, বনসিংহ রেখে কুকুরকে নজরে পড়ে কারো? আমি বললাম, আমাকে কুকুর বললে? মারিয়া বলল, তোর যদি মনে হয় তাহলে মনে কর বলছি। আমি বললাম, কুত্তার লেজ কখনো সোজা হবে না, মনে আছে? তুই যে বলেছিলি তেমনি তোর লেজ কখনো সোজা হবে না। মারিয়া বলল, মায়ের তো ভালো করে খাস নাই রে সেরা। আমি বললাম, কালো পেতনি কোথাকার। মারিয়া বলল, আমি কালো? আমি বললাম, যদি মনে করস তোরে বলছি তাহলে মনে কর তাই। মারিয়া বলল, আমার কথা আমাকে ফিরিয়ে দেস। আমি একটু হেসে দিয়ে বললাম, মারিয়া বলল, আমার প্রেমিক কি বলে জানিস? বলে নাকি আমি বিশ্ব সুন্দরী। আমি বললাম, যে না চেহারা কালা কুত্তা দেয় না পাহারা, আবার সে নাকি বিশ্ব সুন্দরী। তুই একটা জানিস না, প্রেম মানুষ অন্ধ হয়ে এসব বলে। মারিয়া বলল, দেখ এসব কিন্তু ভালো হবে না। আমি বললাম, তা বিয়ে কবে করবি তোরা? মারিয়া বলল, তবে বলবো কেন? আমি বললাম, হুঁ বলবি কেন, তোরা হলি বড়লোক মানুষ। মারিয়া বলল, আমি কখন বলছি আমরা বড়লোক? আমি বললাম, বড়লোক মানুষ কি বলে আমরা বড়লোক মানুষ? মারিয়া বলল, ভাই তোর সাথে কথা বলে আমার মুখ নষ্ট করতে পারবো না। আমি বললাম, হুঁ বলবি কেন, তোরা হলি বড়লোক মানুষ। মারিয়া রাগে বলল, দেখ এখন কিন্তু ভালো হবে না। আমি বললাম, ভালো আর হবে কি, তোরা হলি বড়লোক মানুষ। মারিয়া বলল, দেখ আমার কিন্তু এখন সত্যি সত্যি রাগ উঠতেছে। আমি বললাম, হ্যাঁ তোদের তো রাগ হবেই, তোরা হলি বড়লোক মানুষ। মনে মনে হাসতে লাগলাম। আসলেই মারিয়ার সাথে ফাজলামো করতে খুব ভালো লাগে। মারিয়া বলল, ভাই তোর পায়ে পড়ে এসব বলা বন্ধ কর। আমি বললাম, হ তোরা তো পায়ে পড়বি, তোরা হলি। মারিয়া বলল, বড়লোক মানুষ হয়েছে এবার? আমি বললাম, হবে তো, তোরা হলি বড়লোক মানুষ। মারিয়া বলল, আজকে শালা তোরে খাইছি, তোর বড়লোক মানুষ কি দিয়ে বার করে দিব? না না না, এখানে আর থাকা যাবে না। মারিয়া খুব রেগে গেছে, দিলাম এক দৌড়। আর মারিয়া আমার পিছনে পিছনে দৌড়েছে। দৌড়াতে দৌড়াতে কখন যে ম্যামের রুমের সামনে এসে গেছি বলতে পারি নাই। ম্যাম মাত্র রুম থেকে বের হয়েছে, অমনে আমি ম্যামকে জড়িয়ে ধরে নিচে পড়ে গেলাম। তিশা ম্যাম আমার নিচে আর আমি উপরে। ম্যামকে অনেক সুন্দর লাগতেছে আজকে। আজ কোনো সাজ নেই, ম্যাম তবু সুন্দর লাগছে। মনটা চাইছে সারা জীবন এইভাবে জড়িয়ে থাকি। প্রিয়জনকে জড়িয়ে ধরা মজাই আলাদা। মনে হচ্ছে যেন এত শান্তি আমি আর কোথায় খুঁজে পাবো না। এত সুন্দর ম্যাম, মনে হচ্ছে যেন আমার চোখগুলো সত্যি সত্যি পুড়ে যাচ্ছে। আর ম্যাম এর শরীর এত সুন্দর, একটা পারফিউম গ্রাম, সেটা তো আমাকে আরও পাগল বানিয়ে দিচ্ছে। মনে হয় যেন ম্যামকে নিয়ে অচেনা দূরে কোথাও নিয়ে যায়, যেখানে তিশা ম্যাম আর আমি থাকবো, আর কেউ না। সেখানে শুধু শান্তি আর শান্তি। ইস, এমন যদি হতো, আমি আর কিছু চাইতাম না জীবনে, শুধু ম্যামকে চাই, আর কিছু লাগবে না জীবনে। একই চিন্তা করছি আমি, আমি কই আর ম্যাম কই, কোনোদিনই এসব হবে না। তাড়াতাড়ি ম্যামের উপর থেকে উঠে পড়লাম। ম্যামও উঠে গেল। আমি মাথা নিচু করে বললাম, আমি বললাম, সরি ম্যাম, আসলে আমি দেখতে পারি নাই। ম্যাম কিছু না বলে রুমে গিয়ে দরজা বন্ধ করে দিল। আমি বললাম, তোর জন্য এমন হয়েছে, কেন আমাকে দৌড়ানি দিলি বল? মারিয়া বলল, আমার জন্য সব হয়েছে না, আর তুমি কি করলা, সরাসরি ম্যামের উপর পড়ে গেলা। আমি বললাম, আরে আমি তো নিজেকে কন্ট্রোল করতে পারি নাই, কি করব বল? মারিয়া বলল, তাই বলে তুই ম্যামের উপরে পড়বি, এখন ম্যাম কি ভাববে? আমি বললাম, যা হবার তো হবেই, কিন্তু একটা জিনিস জানিস, আমি বুঝলাম ম্যামের মন খারাপ অনেক। মারিয়া বলল, এইদিকে আই বলছি, একটু দূরে গিয়ে। আমি বললাম, হুঁ বল কি হয়েছে ম্যামের? মারিয়া বলল, ম্যাম এই বিয়েতে রাজি না। আমি বললাম, কি সত্যি? অবাক হয়ে। মারিয়া বলল, হুম সত্যি বলছি। আমি বললাম, ওয়াও, আমি তো অনেক খুশি। আমার খুশি দেখে মারিয়া, তুই আমাকে কি শোনালি, আমার তো নাচতে ইচ্ছে করতেছে, চল দুজনে মিলে একটু নাচি। মারিয়া বলল, জুতা দিয়ে তোতা ভেঙে ফেলবো সালা, এইদিকে ম্যামের মন খারাপ আর তুই আসছস নাচতে। আচ্ছা তুই এত খুশি কেন?
কি কারণে বল শুনি তো। আমি বললাম, এসব শুনে তোর লাভ নাই, পরে কি বল। আর ম্যাম তাহলে এই বিয়ে করতে চাইতেছে না? মারিয়া বলল, ম্যামের মা আর ম্যামের খালা দুজনে মিলে এই বিয়ে ঠিক করছে, আর ছেলেটা একটু বোকা বোকা টাইপের, এজন্য ম্যামের পছন্দ না। আর ম্যামকে শর্ত দেওয়া হয়েছে, ম্যাম যদি এই বিয়েতে রাজি না হয় তাহলে ম্যামের মা আত্মহত্যা করবে। আমি বললাম, তুই এসব শুনলি কি করে? মারিয়া বলল, আমি ম্যামের সব খবর জানি, আর কিভাবে জানি এসব তোর জেনে লাভ নেই। আমি বললাম, তাহলে আঙ্কেল কি এই বিয়েতে রাজি না? মারিয়া বলল, না, উনি এই বিয়েতে রাজি না, ওনার নাকি কোনো ছেলে আগে থেকে পছন্দ, কিন্তু আন্টির কারণে উনি মুখ খুলেন না। আমি বললাম, বুঝলাম, তার মানে এই বিয়ে কি হবে? মারিয়া বলল, হয়তো চলবে। তো গল্পটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর হ্যাঁ, যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। সবাইকে ধন্যবাদ।